পুলিশ ভাইদের অনুরোধ করে বলছি, ভাই আপনারা ভালো হয়ে যান, শেখ হাসিনা দালালি করেন না, শেখ হাসিনা বেশি দিন থাকতে পারবে না। বাংলাদেশের ঘাম ঝরানো টাকা দিয়ে আপনাদের বেতন তো হয়, আপনারা জনগণের দালাল, আপনারা শেখ হাসিনা দালাল না। শেখ হাসিনা তো থাকবে মাত্র পাঁচ বছর, কিন্তু বাংলাদেশের জনগণ সারা সারা জীবন আপনাদের সাথে থাকবে ইনশাল্লাহ। পুলিশ ভাইয়েরা দালালি না করে, মিডিয়া ভাইয়েরা শেখ হাসিনার দালালি না করে সুস্থ খবর প্রচার করেন, জনগণের সাথে থাকেন ইনশাল্লাহ। আপনাদের সুদিন একদিন আসবে, এই স্বৈরাচার, এই শেখ হাসিনার পতন খুব নিশ্চিত, খুব নিশ্চিত। আজ ও লবিং করতেছে, লবিং করে কোনো লাভ হবে না। আরে ভাই, স্বামীকে ধরছে কানাডা আর স্ত্রীকে ধরছে আমেরিকা, এই পতন সুনিশ্চিত। আমরা কানাডার আমেরিকার আশা করি না, আমরা বাংলাদেশের আঠারো কোটি জনগণের আশা করি। আঠারো কোটি জনগণের মধ্যে এক কোটি ভোট চোর, রাতের দিনের ভোট রাতে করে, আর সতেরো কোটি জনগণ আমাদের সাথে আছে। এরা শুধু বিএনপি না, এরা সাধারণ জনগণ আর বিএনপির সাথে যোগ দিয়েছে। কারণ যেই অবস্থা মানুষের, নাই ভোটের অধিকার, নাই পেটে ভাত। আরে ভাই, উনি উন্নয়ন করছে, উড়াল সেতু দিছে, এই উড়াল সেতু দিয়ে যাদের গাড়ি আছে তারা যায়, যারা যারা খায় পেটে খাওয়া মানুষের টাকা দিয়ে উড়াল সেতু করছে তারা এই উড়াল সেতু স্বপ্ন দেখে না। তো আমাদের একটাই দাবি, এই স্বৈরাচার, এই খুনি, এই পিশাচ, এর অধীনে আমরা নির্বাচনে যাব না। আমাদের একটাই দাবি, এই খুনি হাসিনার পদত্যাগ, পদত্যাগ না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো, রাজপথে আছি ইনশাল্লাহ। ওর দলের যতগুলা চামচা আমলা আছে সবগুলাই স্বৈরাচার। আরে ভাই, এদেশের উন্নয়নের জন্য একটা পদ্মা সেতু করতে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা নিছে, এখানে তো দশ হাজার কোটি টাকা স্যাংশন হয়েছিল, এই টাকার বেশি লাগতো না। আমাদের দেশে ভারত, চীন, অন্যান্য উন্নত রাষ্ট্রে এত টাকা লাগে না। আরে ভাই, একটা কাজ পাইলে তো ছয়শো কোটি টাকার একটা ফ্লাইওভারের কাজ পাইছে জামালপুরের মির্জা আজম, আরে ওইখানে দুইশো কোটি টাকার বেশি খরচ হয় নাই, বাদ বাকি টাকা ওনাদের আলমারি সিন্ধুকের মধ্যে ঢুকাইছে। এই জন্য ওনারা থাকতে যাচ্ছে, দেশের কোনো উন্নয়ন হয় নাই ভাই। আরে ভাই, মাথা পিছু ঋণ দশ লক্ষ টাকা, বলতে পারেন খাইতে পারছি? হ্যাঁ খাইতে পারতেছি। আমার এক শতাংশ জমি আমার কাছে নাই, আমার বাংলাদেশের জনগণের এক শতাংশ জমি তাদের কাছে নাই। ওরা ব্যাংক ঋণ, এই ঋণ সেই ঋণ করে চলতেছে। এই ঋণ কে শোধ করবে? শেখ হাসিনা শোধ করবে, আমাদের শোধ করতে হবে। আমরা ভালো নাই, তাই এই শেখ হাসিনা স্বৈরাচারের পদত্যাগের দাবি নিয়ে আমরা রাজপথে নেমেছি। বাংলাদেশের সতেরো কোটি জনগণ আমাদের সাথে আছে, সে যতই লবিং করুক কাজ হবে না, কাজ হবে না। আমাদের দাবি, সারা বাংলাদেশের দাবি, জনগণের দাবি, এই সরকার শেখ হাসিনা পতন হবে ইনশাল্লাহ। আমাদের এখানে বিকল্প কোনো রাস্তা নাই, সরকার পতন হবে, এই সরকারের পদত্যাগ করে আমরা ঘরে ফিরবো। বাংলাদেশের সর্বোচ্চ জনগণ আমাদের সাথে আছে, জনগণকে নিয়ে আমরা আমরা শেখ হাসিনার মতো বিদেশে যেয়ে যে লবিং করি না, এই দেশে ওই দেশে। আজ বাংলাদেশের জনগণের এই দুর্ভিক্ষ, এই অবস্থা, মানুষের পেটে ভাত নাই, মানুষের চলাচলের কোনো সুব্যবস্থা না। আর ও যায় সেটা বাংলাদেশে আমাদের গ্যাস, আমাদের ভ্যাটের ট্যাক্সের টাকা দিয়ে, এই ঘাম ঝরানো টাকা দিয়ে সে দুইশো লোক নিয়ে যে হেরে ইউএসএ লবিং করতেছে। এই লবিং বাংলাদেশের জনগণ মেনে নেবে না ইনশাল্লাহ। এই খুনি, এই স্বৈরাচার, এই শেখ হাসিনার পতন করে আমরা ঘরে ফিরবো।